আসানসোলের 56 নম্বর ওয়ার্ডের রেল কলোনি রুইদাসপাড়ার অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল যোগ দিতে গিয়েছিলেন। তার ফলে স্থানীয় তৃণমূল কাউন্সিলর পানীয় জলের সরবরাহ বন্ধ করে দেয় বলে স্থানীয়দের একাংশ অভিযোগ করেন। স্থানীয় ভগবত রুইদাস জানান, তিনি বিধায়কের পাশাপাশি স্থানীয় কাউন্সিলরকেও আমন্ত্রণ করেছিলেন, কিন্তু বিজেপি বিধায়িকা আসার ফলে পানীয় জল সরবরাহ বন্ধ ও তার নামে থানায় অভিযোগ করা হয় বলে তিনি দাবি করেন। সেই প্রতিবাদে আজ বার্নপুর চিত্রা মোড়ে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিজেপির নেতা ও কর্মীরা।
Green Asansol, clean Asansol.
একদমই পুরোটাই মিথ্যে, কারণ এখানে কোনো পার্টি দেখে কোনো ডেভেলপমেন্ট পার্টি দেখে করা হয় না, কারণ এটা পশ্চিমবঙ্গ। এবং এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নেতৃত্ব দিয়ে সারা পশ্চিমবঙ্গের সর্বধর্মের, সর্বজাত, সর্ববর্ণের মানুষকে সমস্ত ধরনের প্রকল্পের সাথে সাথে রাস্তা, জল, লাইট, শিক্ষা সব দিক দিয়ে তিনি করেন। আর একটু আগে কাউন্সিলর কাছে তো আমি ফোন করেছিলাম, কাউন্সিলর কাছে জানলাম আমি যে ওখানে
ধর্মের নামে হাওয়া দিয়ে বেড়ায়। আর 365 দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পরিষেবা দিয়ে বেড়ান। কোনো জায়গায় কি পরিষেবা দেন উনি? অগ্নিমিত্রা পাল, আমরাই দিই পরিষেবাটা। তো কোনো কারণে ওটা বন্ধ হয়েছে, আজকে থেকে আবার সেই ট্যাঙ্কার জল চলে গেছে।
না, ওটা কি কারণে বন্ধ? কারণ কর্পোরেশন বলছে যে কেন বন্ধ হয়েছে কর্পোরেশন জানে না।
কর্পোরেশন জানে না, ঠিক আছে, তাই না?
না।
যেখানে আমি তো আপনাদেরকে ওখানকার কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর হয়ে জানালাম যে ওখানে ট্যাঙ্কারের কোনো একটু অসুবিধা হয়েছিল, যার জন্য একটা ট্যাঙ্কার।
আমরা আজকে বিক্ষোভ করেছি, আন্দোলন করছি জলের জন্য, কারণ আমাদের জলের খুবই অবস্থা খারাপ। কেন হয়েছে? যে আমাদের এই কীর্তনের আয়োজন করা হয়েছিল, সেই কীর্তনে বিজেপি বিধায়ক আসার কারণে এই ওয়ার্ডের কাউন্সিলর জল বন্ধ করেছে। তার ফলেই কি আপনারা এই রোড? হ্যাঁ, তার ফলে আমরা আজকে এই পথ অবরোধ করছি, কারণ আমাদের পার্মানেন্টলি কোনো জলের সলিউশন নেই। আমাদেরকে 2 বছর আগে জল ট্যাঙ্কার আসতো, সেই ট্যাঙ্ক।